শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। নকুর ড্যাডি এইভাবে বসে থেকে চা খাওয়ার দিন মানে ফুরিয়েই গেছে বলতে গেলে। শনি রবিবারে ছুটি থাকে ঠিকই, কিন্তু হয়তো ভাড়ায় বেরিয়ে যায়। আজ বহু দিন পরে এরকম বসে চা খাচ্ছে। আর আমিও ভিডিও করতে মানে ইয়ে করলাম না, ভিডিওটা করেই ফেললাম। আজকে অনেক দিন পর এরকম একটা ভিডিও দিলাম। তো তোমরা বন্ধুরা পাশে থেকো সারাটা দিন। আর আজকে শনিবার, জানো তো, এখন নটা মতন বাজে। আমি ঘুম থেকে উঠেছিলাম একটু বেলা করেই, সাড়ে সাতটা নাগাদ উঠেছি। তো উঠে বাসি কাজ কিছুই সারিনি, মানে এমনি বাসন টাসন তো মেজে আমি ঘুমাই রাত্রিবেলা, আর বাসি কাজ কিছুই তেমন সারা হয়নি। আমি স্নানটা করে নিয়েছি। আমার না পেটটা ভীষণ ব্যথা করছিল, শরীরটা খুব খারাপ লাগছিলো, ভাবলাম স্নানটা করে দেখি ভালো লাগে নাকি। তো যাই হোক, তারপরে মেয়েদেরকে দিলাম আর আমিও খেলাম চা। আর আজকে শনিবার তো ছোটো মেয়ের স্কুল ছুটি থাকে, আর বড় মেয়ের স্কুল থাকে, কিন্তু বড় মেয়ে আজকে যাবে না বলছে। তো বললাম ঠিক আছে। আর ছোটো মেয়ে সব সময় খাবে রাস্তার সামনে, তো আমি বললাম যে চলে আয় এখানে, রাস্তার সামনে বসে খেতে নেই, সবার আর কি নজর বা চোখ ভালো তো না না। তো যাই হোক, তো সবার সাথে কথা বলতে বলতে আমিও চা খেলাম। বাবা না একটা পাউরুটি নিয়ে এসেছিলো, তো একটুখানি পড়েছিল আমার জন্য, সেইটুকুনি মুখে দিলাম। আর আজকে করছি ঘ্যাঁটকোল, যেটা নকুর ড্যাডি ভীষণ পছন্দ করে। আজকে ওয়েদারটা একটু বৃষ্টি আর কি, ভেজা দিন। তো যাই হোক, চিংড়ি মাছ দেবো, দেখো পড়েই গেল চিংড়ি মাছ। তো হালকা ভেজে দিয়েছি, তো ভালো করে পেস্ট করে নিলাম চিংড়ি মাছটা, দিয়ে আবার একটু তেল কালো জিরে দিয়ে নাড়াচাড়া করলাম। আর মা এদিকে দেখছি বসিয়ে দিয়েছে মাছ ভাজা, কারণ আমি একটু নিচের দিকে গেছিলাম, কেননা নিচে কাঁচা রয়েছে, ঘর ঝাড় পোছ করা রয়েছে। তো দেখো মাছের ঝোল কিন্তু আগে হয়ে গেছিলো, মাছ ছিল না, মাছ নকুর ড্যাডি নিয়ে আসলো, তারপরে ভাজা বসিয়েছিল মা। আর যে মানুষ আর কি দোকানে যায়, চুলদাড়ি কাটার দোকানে, সেলুন দোকানে যায়, তো আজকে যায়নি, তো রেজার দিয়ে চালাচ্ছে, খুব কম আর কি রেজার দিয়ে কাটে, বেশিরভাগ দোকানে চলে যায়। তো যাই হোক, তো ভিডিও করছি বলে মনে মনে রাগ হচ্ছে। আর এদিকে গান চলছে, দেখো দারুণ গান। আর মেয়াও বাচ্চাদের হাতে তোমাদেরকে দেখিয়েছি আগে, আর আমার ছোটো মেয়ে ওদেরকে নিয়ে মেতে উঠেছে। তো বিড়ালগুলো বসে রয়েছে, বাবা দিয়েছে খেতে, তো খাওয়া সেরে এসে বসেছে কেউ, আবার কেউ খাচ্ছে। আর এইদিকে বাবা দাঁড়িয়ে রয়েছে, ওদের পাহারা দিচ্ছে যাতে কুকুর না আসে। পান বানিয়েছে নকুর ড্যাডি, তো একটা আমার একটা ওর, তো এখন খাবো আর একটু শোবো। শুয়েও শান্তি নেই, গান চলছে। আর এদিকে ছোটো মেয়ের ভীষণ নাচের উল্লাস। আর ওদিকে আরেকজন কী করছে জানি না, বলছি লাইট বন্ধ করো, গান বন্ধ করো, কিন্তু শুনছেই না। তো যাই হোক, আর বড় মেয়ের ভীষণ পড়ার চাপ, ও খেয়ে দিয়ে পড়তে বসে গেছে।
আজকে না একটা সুন্দর জিনিস বানিয়েছি সেফটি পিন দিয়ে, সেটা শর্ট ভিডিওতে দেওয়া আছে। যারা যারা শর্ট ভিডিও দেখোনি তারা দয়া করে দেখো আর একটু ভালোবাসা দিও। আর পরে তো আমার তো ভীষণ ভালো লাগছে, কিন্তু পরে কোনো জায়গায় গিয়ে কমফোর্টেবল কিনা সেটাই বড় কথা। আর হচ্ছে যাই হোক, কিন্তু দারুণ লাগছিল। কোনো ভিডিও করা বলো, ফটো তোলা বলো, দারুণ লাগবে এইটা, মানে আমি এটা মনে করেছি। আমার কানে তো ভীষণ ভালো লাগছিল। তো বড় মেয়ে বলছিল, তো বড় মেয়ের জন্য না ছোট ছোট সেফটি পিন দিয়ে একবার ট্রাই করব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, কেমন লাগলো সেটা তোমরা কিন্তু জানাবে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক। শর্ট ভিডিওতে দেখো, খুব সুন্দর করে দেখিয়েছি শর্ট ভিডিওতে যে কিভাবে আমি বানালাম। তোমরা অবশ্য জানো, এর আগে এটা হয়ে গেছে। তো
এখন বাজে নটা পনেরো মতন। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে মাছ রান্না হয়েছিল, বেশ অনেকগুলোই রান্না হয়েছিল, কিন্তু তাও বন্ধুরা আর রাতের জন্য নেই, কারণ ভাসুরকে আবার আর দেওরকে দিয়েছিলাম, ওদের দুবেলার জন্য দিয়েছিলাম, তাই জন্য। তো যাই হোক, গ্যাসটা বা রান্নাঘরটা খুব একটা ভালোভাবে বেশ কদিন ধরে না গুছাতেই পারছি না। আর মা কিছু কিছু করে কোটো টোটো মেতেছিল, বর্ষাকালে না কোটো একটুতেই কেমন যেন নোংরা হয়ে যায়। তো দেখো, আর গ্যাস না বন্ধ করে রাখছি আমি, কেননা খুব অসুবিধা হচ্ছে বেশ কিছুদিন ধরে। হ্যাঁ, না হলে আর কি গ্যাস বেরিয়ে যাচ্ছে, কেন জানি না। তো যাই হোক, আমি বসিয়ে দিলাম ডিম সেদ্ধ। আর একটা ডিম না ফাটা দিয়েছে একটুখানি, তো সেটা সেদ্ধ বসালাম না। আর না নকু বলছে মামলেট করে একটু কষা করো মামা, ভালো লাগে খেতে। তো ওকে এটা দিয়ে কষা মানে মামলেট করে ঝোল করে দেবো। আর একটা চিকেন মশলা নিয়ে আসলাম, ঠিক আছে। তো এই চিকেন মশলাটা দেবো, আর সব দেবো না। আর দেখো প্যাকেটগুলো আমি একটা জায়গায় যত্ন করে রেখে দিই, যে কোনো সময় না কাজে লাগে।
এবার কিন্তু খেলনা বাটি ফেলে দেবো নীলু, আমি আমি জানিও না, তার কথাও না। রান্না হয়ে গেছে, এবার নিচে নিয়ে চলে যাব। আর রুটিটাও কমপ্লিট। তো রাত্রে খাওয়া দাওয়ার পর খেলাম একটা মিষ্টি, এখানেই শেষ করলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।